প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো এ থেকে জেড পর্যন্ত কিভাবে সঠিকভাবে উচ্চারণ করতে হয়। আশা করব যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত খুব সহজেই এবং সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন। ইংরেজিতে এই ছাব্বিশটি লেটার আছে, যে ছাব্বিশটি লেটার সঠিকভাবে উচ্চারণ করতে না পারলে শব্দ কিন্তু আমাদের উচ্চারণ ভুল হয়ে যাবে। সেই জন্য আমরা যদি সঠিকভাবে উচ্চারণ করতে পারি তখন আমাদের শব্দগুলো সঠিক হবে এবং আমাদের ইংরেজিতে কথা বলা আমাদের সঠিকভাবে বলতে পারব। তাই এই ছাব্বিশটি লেটার শেখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে বলবো এখন, আপনারা খুব মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন, এই উচ্চারণগুলো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই যে ছাব্বিশটি লেটার উচ্চারণ করলাম, এই নিয়মে এবং এইভাবে আপনারাও এটা মুখস্থ করে নেবেন। বারবার আপনারা ভিডিওটি শুনবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।